আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে প্রবাসীদের মোটামুটি ভালো ধরনের একটা সমস্যায় থাকেন যারা নতুন সৌদি আরবে আসেন কিংবা বিশ্বের যে কোনো দেশে যান না কেন, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেক প্রবাসীরাই টাকা পয়সা খরচ করে বিদেশে আসেন। অনেকেই কিন্তু আগের সিচুয়েশনগুলোতে ছিল জমি জমা বিক্রি করে তারপরে বিদেশে আসতো কিংবা চড়া লাভে টাকা নিয়ে বিদেশে আসতো। এখন কিন্তু ডিজিটাল এই যুগে অনেক সিস্টেম ব্যাংকগুলোর মাধ্যমে আপনারা পাচ্ছেন। এরকমই একটা ঘোষণা কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে, প্রবাসীরা পাবে দশ লক্ষ টাকা। মানে দশ লক্ষ টাকা কিন্তু আপনাদেরকে লোন দেওয়া হবে সহজ শর্তে। তো এখন এই যে লোনটা, লোন পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রবাসীদেরকে বড় ধরনের হ্যাসেলগুলো পোহাতে হয়। প্রত্যেকটা প্রবাসীকেই এই লোন নিতে গেলে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়। যেমন প্রবাসী ব্যাংক আমাদের প্রবাসীদের জন্য অনেক ধরনের লোনের সিস্টেম করেছে, তাদের লোনের কিন্তু ধাপ রয়েছে, দুই পার্সেন্ট সুদ, চার পার্সেন্ট সুদ, পাঁচ পার্সেন্ট সুদ, সাত পার্সেন্ট সুদ, এরকম কিন্তু ধাপ রয়েছে প্রবাসীদের জন্য। যেটাই হোক না কেন সুদের বিষয়টা পরে আসে। আমাদের প্রথম যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে প্রবাসীদেরকে লোন পাওয়া নিয়ে সবচাইতে ভোগান্তিতে পড়তে হয়। এখন এই যে ভোগান্তি, সেই ভোগান্তিটা যখন নতুন প্রবাসী আপনি হন তখন কিন্তু এই ভোগান্তি আপনাকে বেশি পোহাতে হয়। আর প্রবাসী ব্যাংক থেকে লোন নেওয়ার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা হচ্ছে আপনাকে অবশ্যই দুইজন জামিনদার রাখতে হবে। দুইজন জামিনদার, একজন জামিনদার হতে পারে ব্যবসায়িক কিংবা চাকরিজীবী, যেমন সরকারি চাকরি করে সেরকম একটা লোককে আপনি জামিনদার রাখতে পারেন। আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আপনার আশেপাশে হয়তো আপনার আত্মীয় স্বজনের ভিতরে রাখতে পারেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা জামিনদার থাকতে হয়, হয়তো ব্যবসায়িক কিংবা চাকরিজীবী। এটাই হচ্ছে শক্তিশালী। আর পরেরটা একটু শক্তিশালী না হলেও সেও কিন্তু আপনার জামিনদার, মানে দুইটা শক্তিশালী জামিনদার লাগে। তারপরে কিন্তু আপনি অ্যাকচুয়াল লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন পান, জামিনদার ছাড়া আপনাকে কেউ লোন দেয় না। এখন নতুন যেই সকল প্রবাসী, তাদের এই সমস্যাটা সবচাইতে বেশি দেখা যায়, যাদের লোকজন কম কিংবা লোকের সাথে পরিচয় কম কিংবা ওই ধরনের লোক না থাকার কারণে তারা কিন্তু এই লোনগুলো পাচ্ছে না, সেও কিন্তু প্রবাসী। তো যাই হোক, এই এটা হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য বড় একটা হ্যাসেল। আর যারা টাকাটা দিচ্ছে আপনি পরিশোধ করবেন কি না সেটারও একটা বিষয় থাকে, কারণ অনেক প্রবাসী রয়েছেন বাটপার টাইপের হয়ে থাকে, আসলে মাইন্ডে নেওয়ার কোনো কিছুই নেই, এরকম কিন্তু হয়ে থাকে। একজন টাকা দিবে, সে কোন উপলক্ষে টাকা দিবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনারা যারা পুরাতন প্রবাসী রয়েছেন, পুরাতন যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন কিংবা বিশ্বের যে কোনো দেশে আপনারা বর্তমানে অবস্থান করতেছেন, আপনারা চাইলেও কিন্তু লোন নিতে পারবেন যদি বৈধ প্রবাসী হয়ে থাকেন কিংবা বৈধভাবে আপনি বৈধ চ্যানেলের মাধ্যমে টাকা পাঠিয়ে থাকেন ব্যাংকে।
সেটা হতে পারে আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, যার মাধ্যমে আপনি পাঠান না কেন, আপনি চাইলে কিন্তু যে কোনো ব্যাংক, শুধুমাত্র প্রবাসী ব্যাংকই যে লোন দেয় তা কিন্তু না, যে কোনো বাংলাদেশের যে কোনো ব্যাংক আপনার লোন দিয়ে থাকে। আমি ব্যাংকগুলোর নাম বলতেছি না, কারণ আপনারা চিনেন, সব ব্যাংকই কিন্তু প্রবাসীরা চিনেন। জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক ইত্যাদি বিভিন্ন ব্যাংক রয়েছে। প্রত্যেকটা ব্যাংকই কিন্তু লোন দেয়। আর এই লোনগুলোর ধাপ রয়েছে, ব্যবসা করার জন্য লোন দেয়, প্রবাসীদেরকে লোন দেয়, পাশাপাশি আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদেরকেও কিন্তু লোন লোন দিয়ে থাকে। যেহেতু আপনি টাকা নিচ্ছেন, সেটা আবার রিটার্ন আপনাকে করতেই হবে। অবশ্যই লোন দেওয়ার জন্য কিন্তু ব্যাংকগুলো বসে থাকে। এখন এই লোন পাওয়ার জন্য আপনার সিস্টেম থাকতে হবে। প্রবাসী ব্যাংক অন্য সিস্টেমে আপনাদেরকে লোন দিচ্ছে, যারা নতুন যাচ্ছে তাদেরকেও দিচ্ছে, যারা পুরাতন তাদেরকেও দিচ্ছে। কিন্তু এই যে আরও বাকি যে ব্যাংকগুলো রয়েছে, সোনালী, অগ্রণী, কৃষি, বিভিন্ন ব্যাংক রয়েছে, বাংলাদেশে ব্যাংকের অভাব নেই, ও কিন্তু আপনাদেরকে লোন দেয়। তবে আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে যে আপনি বিদেশে অবস্থানরত প্রবাসী এবং আপনি টাকা পাঠাচ্ছেন বৈধ চ্যানেলের মাধ্যমে, সেটা কিন্তু একটা ডকুমেন্ট আপনাকে থাকতে হবে। ধরনের ভালো ডকুমেন্ট আপনি দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি লোন পাবেন। আর এই ব্যাংকগুলো লোন দিয়ে থাকে আপনার জমি জমা কেনার জন্য, আপনার বাড়ি করার জন্য ইত্যাদি বিভিন্ন খাতে কিন্তু এই লোনগুলো দিয়ে থাকে। যারা বৈধ প্রবাসী রয়েছেন, আপনারা যদি লোন নিতে চান ব্যাংকগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি একটা ব্যাংকের সাথে কথাবার্তা বলে এই বিষয়টা শেয়ার হয়েছি যে অবশ্যই অবশ্যই প্রবাসীদেরকে লোন দেওয়া হয়, কিন্তু এই লোন অবশ্যই পেতে হলে প্রবাসীদেরকে প্রবাসী থাকতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু সেই প্রবাসীর লোন পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। আর আপনি কত টাকা ইনকাম করতেছেন, অনেকেই বলে যে ভাই কত টাকা লোন দিতে পারে, আপনার যে ইনকামটা সেই ইনকামের উপর বেসিস করেই কিন্তু এই ব্যাংকগুলো আপনাদেরকে লোন দিবে। কারণ আপনার ইনকাম পঞ্চাশ হাজার টাকা, তার উপর বেসিস করে হয়তো আপনাকে লোন দিবে। আর আপনি কত দিনে এই লোনটা পরিশোধ করবেন সেটারও একটা বিষয়বস্তু থাকে। এগুলো কিন্তু অবশ্যই আপনি কষ্ট মষ্ট করে যদি আপনি দেশ থেকে বিদেশে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই লোনগুলো আপনার জন্য অপেক্ষা করতেছে। ব্যাংক অবশ্যই আপনাকে কোনো সিস্টেম ছাড়া লোন দিবে না, কারণ আপনি যদি একজন সাধারণ পাবলিক হয়ে থাকেন আপনাকে কোনোভাবে লোন দিবে না। হয়তো আপনি ব্যবসায়িক হতে পারেন, আপনাকে লোন দিতে পারে। হয়তো আপনি প্রবাসী, বিদেশে থাকেন, বৈধ চ্যানেলের মাধ্যমে আপনার একটা হিস্টোরি রয়েছে, সেক্ষেত্রে আপনি লোন পাবেন। এটাই হচ্ছে আসলে মূলত বিষয়। যারা বর্তমান সময়ে অনেকগুলো টাকা পয়সা ঋণ করে কিংবা অনেকগুলো কিস্তির উপরে টাকা পয়সা নিয়ে আপনারা বিদেশে অবস্থানরত রয়েছেন, আপনারা এক নিমিষেই কিন্তু ছয় মাস একটু কষ্ট করার পর এক নিমিষে আপনার এই ঋণবাসী সব ক্লিয়ার করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংকের উপর নির্ভর হতে হবে। আর আপনারা যে এই এনজিও এনজিওর থেকে টাকাগুলো নেন সেগুলো কিন্তু সুদের হারও অনেকটাই বেশি থাকে, প্লাস এখানে একটা হ্যাসেল থাকে।
আপনাকে এক বছরের ভিতরেই শোধ করতে হবে। দুই লাখ নেন, তিন লাখ নেন, আপনাকে অবশ্যই এক বছরের ভিতরেই শোধ করতে হবে। কিন্তু আপনি যদি ব্যাংকের মাধ্যমে লোনগুলো নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই টাইমটা একটু বেশি পাচ্ছেন, অল্প টাকা দিয়ে কিন্তু আপনি এই লোনটা পরিশোধ করতে পারছেন, মানে আপনার কিস্তিটা বেশি থাকবে, কিন্তু আপনার সময়ও বেশি পাচ্ছেন, কিস্তিও বেশি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার টাকার যে পরিমাণটা সেটা কমে আসতেছে। সেক্ষেত্রে আপনি সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট থাকতে পারবেন। আশা করি এই লোনের যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এই তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি লোন নেওয়া নিয়ে আপনারা কোনো হ্যাসেলে পড়েন, ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে দেখতে চান আমাদেরকে জানাতে পারেন। কোনো সমস্যা থাকলে আমাদেরকে বলতে পারেন, সেই সমস্যার উপর ভিত্তি করে আপনাকে সাজেশন দেওয়ার চেষ্টা করব অথবা পরবর্তী ভিডিও সেই সম্পর্কে আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।